হ্যালো ফ্রেন্ডস, আমি সজীব আছি তোমাদের সাথে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্টারলিংক কি, স্টারলিংক কিভাবে কাজ করে এবং স্টারলিংকের সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে। তাহলে সবার আগে জেনে নেওয়া যাক স্টারলিংক কি। স্টারলিংক হলো একটি Satelite নেটওয়ার্ক বা মেগা কনস্টেলেশন যা স্পেসএক্সের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এই প্রকল্পের প্রধান লক্ষ্য পৃথিবীর যে কোনো প্রান্তে ব্রডব্যান্ড গতিসম্পন্ন ইন্টারনেট সেবা পৌঁছে দেওয়া। অনেক স্থান রয়েছে যেখানে কেবল সংযোগ পৌঁছানো কষ্টসাধ্য বা ব্যয়বহুল, অথবা মোবাইল নেটওয়ার্ক স্থাপন করা অসম্ভব হয়ে দাঁড়ায়। ঠিক সেসব এলাকাতে Satelite ইন্টারনেট একটি কার্যকর সমাধান হিসাবে কাজ করতে পারে। স্টারলিংক এই সমাধানকে আরও সহজলভ্য করার পরিকল্পনা করেছে। সাশ্রয়ী মূল্যে উচ্চগতির ইন্টারনেট পরিষেবা দেওয়াই স্টারলিংকের অন্যতম উদ্দেশ্য। এটি লোয়ার অরবিট Satelite ব্যবহার করে, যা প্রথাগত ভূস্থির কক্ষপথে অবস্থান করা Satelite অপেক্ষা অনেক কাছাকাছি উচ্চতায় অবস্থিত। এর ফলে ডেটা লেটেন্সি বা সংযোগ বিলম্ব তুলনামূলক অনেক কম হয়। দুই হাজার দুই সালে স্পেসএক্স প্রতিষ্ঠিত হলেও স্টারলিংক প্রকল্পটি আনুষ্ঠানিকভাবে আলোচনায় আসে দুই হাজার পনেরো সালের দিকে। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে স্পেসএক্স তাদের প্রথম পরীক্ষামূলক টিনটিন এ এবং টিনটিন বি নামের দুইটি Satelite উৎক্ষেপণ করে। এরপর ধাপে ধাপে স্টারলিংক স্যাটেলাইটের বিশাল বহর উৎক্ষেপণ শুরু হয়। প্রত্যেক উৎক্ষেপণে গড়ে পঞ্চান্ন থেকে ষাটটি Satelite পাঠানো হয় ফ্যালকন নয় রকেটের মাধ্যমে। লক্ষ্য হল হাজার হাজার Satelite দিয়ে এমন একটি নেটওয়ার্ক গঠন করা যা পৃথিবীর নিম্ন কক্ষপথ ঘিরে রাখবে। স্পেসএক্স এর উদ্দেশ্য খুবই সুদূর প্রসারী। তারা শুধু উচ্চগতির ইন্টারনেট বিতরণে সীমাবদ্ধ থাকতে চায় না, বরং মহাকাশ গবেষণা এবং ভবিষ্যতে মঙ্গল গ্রহে বসতি গড়ার পরিকল্পনার অংশ হিসাবেও প্রয়োজনীয় অর্থায়ন ও প্রযুক্তির উন্নয়নের পথ প্রশস্ত করতে চায়। স্টারলিংক থেকে প্রাপ্ত রাজস্ব স্পেসএক্সের বৃহত্তর মহাকাশ প্রকল্পগুলিকে এগিয়ে নেওয়ার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। ব্যবহারকারীর দিক থেকে স্টারলিংক সেবাটি অনেকটা প্লাগ অ্যান্ড প্লের মতোই সহজ। স্টারলিংক ডিশি নামে পরিচিত এক ধরনের ছোট ডিশ অ্যান্টেনা সরবরাহ করে, যা নিজে থেকেই সিগন্যাল গ্রহণের জন্য প্রয়োজনীয় Satelite অবস্থান নির্ণয় করতে পারে। ব্যবহারকারীকে শুধু ডিশিটাকে কোনো সমতল জায়গায় বা ছাদে স্থাপন করতে হবে।
একবার সংযোগ স্থাপিত হলে এর সাথে যুক্ত রাউটারের মাধ্যমে স্থানীয়ভাবে ওয়াইফাই বা ইথারনেট সংযোগ ব্যবহার করা যায়। ডিশি তাপমাত্রা সমন্বয়ের জন্য নিজস্ব হিটার সিস্টেম সম্বলিত হতে পারে, যাতে তুষার বা বরফ জমে ডিশ আটকে রাখতে না পারে। এছাড়াও ঝড়ঝঞ্ঝা কিংবা মেঘাচ্ছন্ন আবহাওয়ায় কখনো কখনো সিগন্যাল দুর্বল হওয়ার আশঙ্কা থাকে। তবে সাধারণ ব্রডব্যান্ড সংযোগের মতোই স্টারলিংকও বিভিন্ন পরিস্থিতিতে যথাসম্ভব স্থিতিশীল সেবা দেওয়ার চেষ্টা করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।